হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর বৃষ্টি তো শুরু হয়ে গেছে, কালকে রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি। আজকে বাগানের দেখলাম একটু বিধ্বস্ত অবস্থা, তার মানে বৃষ্টি কিন্তু বেশ ভালো রকমই হয়েছে। আর এই যে অনেক সকাল সকালে আমি এসেছি, আর যদি না আসতাম তাহলে আজকে যা আর আদৌ আসতে পারতাম কিনা জানি না। আর এই যে আমি ছাদে ভিডিও বানিয়ে নিয়ে যাওয়ার পরে কিন্তু আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো গাছগুলো সবে একটু সুন্দর হতে শুরু করেছে, শীতের আমেজ তো একটু একটু চলে এসছে, রাত্রের দিকে একটু শিশিরও পড়ছে। তো একদিকে রোদ আর রাতে একটু করে ঠান্ডা, গাছগুলো বেশ ভালো সতেজ হয়ে খুব সুন্দর হচ্ছিল। তবে এই যে যা বৃষ্টি পড়ে গেল, এবার কি হবে কে জানে, এই কদিন যে কত বৃষ্টি থাকবে, সব আবার ভিজে টিজে কাদা কাদা হয়ে একেবারে একাকার হয়ে গেল। আর এদিকে বৃষ্টির তোড়ে তো দু একটা গাছ দেখছি একদম হেলে পড়েছে। এই যে কপি গাছগুলো বেশ ভালোই চেহারা হচ্ছে, কিছুদিন পর একটু মাটি এখানে বাড়াতে হবে, তাহলে আর এই যে হেলে হেলে পড়বে না। আর এই সময়ে এইরকম বৃষ্টি কি বিরক্তিকর বলুন তো। এখন তো শীতের প্রচুর কাজ করে নিতে হবে বাগানে। অলরেডি আমরা অনেকটা অনেকটা শুরু করে দিয়েছি, খুব ভালো এগোচ্ছিল, মাটি শুকিয়ে গেছিলো, অনেক কিছু করতে হবে। আর শীতের বাগানে সাকসেস তো আমাদের সবাইকে পেতেই হবে। আর তার জন্যে প্রথমেই আপনারা শীতের বাগানে কি কি করবেন মোটামুটি একটা আইডিয়া করে নেবেন যে আমি কতটা ফুল করব, কতটা সবজি করব, আর সেইভাবে আস্তে আস্তে করে এগোতে শুরু করুন। কোন গাছগুলো বেশ অনেক দিনের থাকে সেই গাছগুলো আগে আগে বসিয়ে দিন, আর যে গাছগুলো খুব অল্প অল্প সময়ের মধ্যে হয় সেই গাছগুলো মোটামুটি একটু পরে বসালেও হবে। তবে আমি যেমনভাবে বসাই, আমি এত কিছু ভাবিই না, দেখিও না, যখন আমার যেটা মনে হয় বসিয়ে দিই। এই যে সর্ষে শাক মনে হয়েছিল বসিয়ে দেবো, বসিয়ে দিলাম, কি সুন্দর সর্ষে শাক দেখুন হয়ে গেল। এত তাড়াতাড়ি তো এর আগে কখনো করিনি। মূলো একটুখানি বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। কিন্তু এমন নয় যে এগুলো আমি আর বসাবো না, এগুলো কিন্তু আমি এর পরেও আবার করে বসাবো। অল্প অল্প করে বসালে অনেক দিন ধরে একটানা পেতে থাকবো। আর এই যে এদিকে আমার ঝিঙে গাছটা খুব সুন্দর হচ্ছে, দেখুন বসিয়ে দিয়েছিলাম, এই যে হয়ে গেছে। আশা করছি এখান থেকে ঝিঙে তো নিশ্চয়ই পাওয়া যাবে, কারণ গাছের চেহারাটা খুবই সুন্দর আছে। দুটো উচ্ছে দেখলাম তোলার মতো হয়েছে, তুলে নিই। আর এখানে একটা শাপলার ডাঁটও তোলার মতো হয়েছে।
তো শীতের বাগান খুব সুন্দর করে এই যে করার জন্যে প্রথমে হচ্ছে হেডেক একদম নেবেন না, যে কী করতে পারলাম কি পারলাম না অত কিছু ভাবারই দরকার নেই। ওই যে বললাম কাজগুলো অল্প অল্প করে করতে থাকুন, দেখবেন ওই যে প্রত্যেক দিন একটু একটু করে কাজ করছেন, মানে রেগুলারিটিটা কিন্তু মেনটেন করতে হবে, তবেই আপনার অল্প অল্প কাজ এই যে প্রত্যেক দিন হতে থাকবে। এই রে দেখলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে হনুমানে এসে ডালিমটা নিয়ে চলে গেল। একটাই মাত্র বেদানায় যে ধরেছিল আর একটাই দেখুন নিয়ে চলে গেল। তো এদের যন্ত্রণায় ফল করা ভীষণ প্রবলেম। এই যে প্রত্যেক বছর আমার যে ল্যাংচা সবেদাটা হয় মোটামুটি এদের পেটেই বেশিরভাগটা যায়, আমি আর পাই না। এই যে অনেকেই অনেক সময় বলেন হনুমান আছে কি না, হনুমানের উৎপাত কিন্তু আমাদের এখানেও আছে। তো আমরা যে কথাতে ছিলাম, রেগুলারিটি মেনটেন করে এই যে বাগানে কাজ করলে দেখবেন কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, আর অল্প অল্প করে হলেও কিছু কাজ হচ্ছে। তো অল্প অল্প কিছু কাজ করলেও একটা সপ্তাহ ধরে আপনি দেখতে পাবেন প্রচুর কাজ কিন্তু হয়ে গেছে, যেটা একদিনে করতে গেলে তো খুবই প্রবলেম, অতখানি সময় একবারে আমরা কেউই দিতে পারবো না। আর এদিকেই দেখুন বৃষ্টি যে খুব ভালোই হয়েছে, বোঝা যাচ্ছে আমার টমেটো গাছগুলো একেবারে পড়ে ঝুলে পড়েছে। আর প্রতিদিন যদি একটু একটু করে কাজও করা যায় তাহলেই কিন্তু বাগানে গিয়ে খুঁজে খুঁজে কাজ করতে হয়, কারণ কাজ আমাদের অনেকটা এগিয়ে থাকে। যেটা যদি আমি ভাবি ইচ্ছে হলো না গেলাম না, বা এই সাত দিনে একবার করব, তাহলে কখনো হবে না। কারণ কোনো জিনিসে সাকসেস পেতে গেলে সেখানে কিন্তু এফোর্টটা অবশ্যই দিতে হবে, একটু হলেও আপনাকে সেখানে প্রতিদিন কাজ করতে হবে, ওটা একটা নিয়মের মধ্যে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু সেখান থেকে বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। তবে বাগান হচ্ছে আসলে আমাদের একটা সুন্দর এনগেজমেন্ট। তো বাগান নিয়ে আমরা একটু গাছপালা নিয়ে যারা থাকতে ভালোবাসি, যদি আমরা কখনো গাছ বসালাম, খুব ভালো রেজাল্ট হয়তো পেলাম না অনেকটা এফোর্ট দেওয়ার পরেও, তাহলেও আমি বলবো মন খারাপ করার কিন্তু কিছু নেই, এখানে হারানোর কিছু নেই, যতটুকুই পাই ততটুকুই কিন্তু পাওয়াই আছে। আর এই যে এখানে যে সুন্দর বরবটিগুলো হয়েছে, এদেরকে তো তুলতে একদম মন চাইছিল না, এত সুন্দর গ্রোথ হচ্ছে, কিন্তু এখানটায় রাখা যাবে না, কারণ এটা অনেক বড় হয় গাছটা। আর এখানে যদি আমি এই গাছ দুটো রাখি তাহলে এই জায়গাটা পুরো ছেয়ে যাবে, আমার বেডটা অনেকটা জায়গা নষ্ট হবে, যে জায়গাতে আমি তিন চারটে সবজি করে নিতে পারবো। তো এটার জন্য অবশ্য একটা সুন্দর ঠিকঠাক জায়গা আমি পেয়ে গেছি, আর সেটা হচ্ছে সামনের বাড়ির দাদার কাছে।
কারণ সামনের বাড়ির দাদার পেছনের বাগানটায় বেশ খানিকটা জায়গা আছে, আর সেখানে অনেক সবজিও লাগায় দাদা। তো ওখানেই বললাম এগুলোকে লাগিয়ে দিতে। আমিও নিশ্চিন্ত হলাম, এই যে এত ভালোবেসে ওদের বানিয়েছি, যেখানে সেখানে তো ওদের ছেড়ে দিতে পারি না। তো দাদা তো ভীষণই গাছ ভালোবাসে, দাদার কাছে এগুলো খুব ওরা স্বস্তিতেই থাকবে। আর এখানে আমি বসিয়ে রাখছি মুখী কচুর গাছ, যেটা আমার ভীষণ প্রিয়, এই যে মুখী কচু। আর নিচের বাগানে একবার হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু সেই গাছটা কী করে জানি না পরবর্তীতে আর পেলাম না, মরে গেল। আর এবারে এখানে চারা করতে দিয়ে দিলাম, কিন্তু এটা শীতে তো হবে না, এটা গরমে বর্ষাতে ওই সময়টাই ভালো হয়। শুধু চারাটা করে রাখার জন্যই যে একটা ভাঙা টবে বসিয়ে রাখলাম। তো মোটামুটি যে সবজিগুলো আমাদের ছাদ বাগানে হয়, আর এই যে এগুলো তো হনুমানেরও ভয় নেই, মানে হনুমান তো এইসব খায়ও না, সেই সবজিগুলো তো অবশ্যই আমাদের রাখা উচিত। আস্তে আস্তে করে সবই সেরকম সবজি বেছে বেছে আমাদের কিন্তু নিয়ে আসতে হবে ছাদ বাগানে। আরও বেশ কিছু সবজি আছে পরবর্তীতে লাগানোর ইচ্ছে আছে, যেগুলো ছাদ বাগানে হতে পারে। তো এই যে এত এত গাছ আমরা যে বসাই, যতই আমরা বলি না কেন যে খুব বেশি এক্সপেকটেশান রাখবো না, সেটা ঠিক কথা একদমই। খুব বেশি এক্সপেকটেশান কোনো বিষয়েই রাখা ভালো না, কারণ একটা লিমিট পর্যন্ত এক্সপেকটেশান থাকা ভালো। যদি খুব ভালো হলো তো ভালো, যদি না হাউস না হয় সেটাকেও কিন্তু মেনে নেওয়ার মতো মেন্টালিটি আগে থেকেই তৈরি করে নিতে হবে। তাহলে যদি নাও হয় তাহলে আমাদের অত কষ্ট হয় না। কারণ যখন আমরা একটা জিনিসের পেছনে এফোর্ট দেব, ভীষণ ভালোবেসে নিজের হান্ড্রেড পারসেন্ট দেব, তখন তো কিছু এক্সপেকটেশান সেখানে থেকেই যায়। তো সেই এক্সপেকটেশানগুলো সবসময় হয়তো আমাদের পূরণ হয় না, আবার কখনো কখনো হয়েও যায়। তো সবটাই খুশি মনে মেনে নেওয়াই ভালো। আর এদিকে দেখতে পাচ্ছেন যে গাঁদার চারাগুলো আমি বসিয়েছিলাম, কি অপূর্ব হয়েছে, সত্যিই কিন্তু দেখে মন ভরে যাচ্ছে। আর মুসুম্বি সেদিন আমি যেটা তুললাম, ওটা কিন্তু আরও কিছুদিন আগে তুললেই ভালো হতো, রসটা একটু কমে গেছে, মানে খুবই সুন্দর রস হয়েছিল। আর মিষ্টি, এত মিষ্টি কি বলবো। সেদিনই আমি তোলার সময় বলেছিলাম আপনাদের যে খুব মিষ্টি হয়, খুব ভালো টেস্ট হয়, তবে আর একটু কয়েকদিন আগে তুললে ভালো হতো। আর ওটা দেখেই আমি যে এইটা কিন্তু একটু তাড়াতাড়ি তুলে নিচ্ছি। আর এটা সাইজও হয়েছে ভীষণ ভালো, চারটে ধরেছে। আজকে আমি তিনটে তুলে নিলাম, তিনটেই বেশ বড় বড়, একদম দারুণ হয়েছে মৌসুম্বিগুলো দেখতে। এই যে বাজারে আমরা যে দারুণ দারুণ মৌসুম্বি কিনে আনি সেই রকমই, কিন্তু একেবারে অর্গ্যানিক। এই দেখুন কি দারুণ।
আশা করছি এটাতে রসটা ভালোই পাওয়া যাবে। তো সেটা কাটলে বোঝা যাবে, দেখবো, আপনাদেরকে শেয়ারও করব পরবর্তীতে। তো যদিও আজকে আমার একটা ছোট্ট হারভেস্ট হবে, তো আজকের হারভেস্টিংয়ে কিন্তু আমার ফুল, ফল, সবজি মানে পরিপূর্ণ হারভেস্টিং হবে, যেটা আমরা ছাদ বাগানে করতে চাই, মানে একটু ফল, একটু ফুল, একটু সবজি। আর ফলটার মধ্যে তো সব থেকে হচ্ছে লেবু জাতীয় জিনিস খুব ভালো হয়, মুসুম্বিও ভালো হয়, কমলা লেবুও খুব ভালো হয়। যে নাগপুরি কমলাটা আমার আছে, এবারে থাকেনি, সব গুটিগুলো ঝরে গেছে, নাগপুরি কমলাটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা বসাতে পারেন ল্যাংচা সবেদা, যেগুলো মানে অতটা যত্ন না করলেও দেখছি আমার বাগানে প্রত্যেক বছরই দু চারটে করে ফল দেয়, মানে যদি ওগুলো একটু যত্ন করা যায় তাহলে খুব সুন্দর ফল দেবে। আর বসাতে পারেন বেদানা, বেদানাটা খুব ভালো হয়। আর লেবু জাতীয় তো মৌসুম্বি অনেক কিছু জাতেরই বসাতে পারেন, সেগুলোও খুব ভালো হয়। আম মোটামুটি হয়, যদি ভালো করে কেয়ার করতে পারেন তাহলে নিশ্চয়ই ভালো হয়। আর কুল হয়, কুলটা খুবই সুন্দর হতো আগে আমার, খুব ভালো আপেল কুল হতো। এখন যেটা অতটা পাইনি, গত বছর প্রচুর কুল এসছিলো কিন্তু সবই হনুমানে একদম ছোটোতেই এসে পুরোটাই খেয়ে গেছিলো, কিচ্ছু আর রাখেনি। আর এবারে আবার ফুল এখন আসছে, দেখা যাক কত দূর কী হয়। তো এই সব টুকিটাকি কয়েকটা ফলের গাছ আপনারা রাখতেই পারেন, ফুল তো সারা বছর কিছু না কিছু থাকেই। আর সব থেকে বেশি রাখুন গাদা গাদা সবজি, যেটা আমাদের নিত্য দিনের প্রয়োজন। আর প্রত্যেক দিন যখন আপনি বাগান থেকে সবজি তুলবেন সেই মজাটাই তো আলাদা, যেটা আমার অনেক বন্ধুরা তো তুলছেন, জানেন, তারা এরকমভাবে বাগান করেনও। আর এখানে দুটো ডাল এই যে ভেঙে দিলাম, ভেঙে এগুলো আবার বসিয়ে রাখবো। আর গাঁদা গাছগুলো তো এবার খুবই সুন্দর হচ্ছে। তো শীতের বাগানের কিছু কিছু ফুল গাছ তো আমরা বাগানে রেখেই তৈরি করে নিতে পারি, প্রচুর পরিমাণে সেগুলো করে নিলাম। তার সাথে যেগুলো আমাদের বাগানে থাকে না, অল্প কিছু চারা কিনে নিলেই কিন্তু ফুল একেবারে ভর্তি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমার চন্দ্রমল্লিকা কয়েকটা রেডি করে ফেলেছি, ডালিয়ার চারাও মোটামুটি বসানোর মতো হয়ে গেছে কয়েকটা। আর এই যে গাঁদা তো প্রচুর পরিমাণে হচ্ছে, প্রচুর পরিমাণে হবেও। আর শীতকাল মানেই তো গাঁদা, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যদি গাঁদা ফুলই শুধু প্রচুর পরিমাণে করে নেওয়া যায় তাহলেই দেখবেন বাগান একদম আলো করে রাখে। আর চারা কিন্তু এখন থেকেই আপনারা বাগান বাজারে খোঁজ করতে থাকবেন, বিভিন্ন রকম শীতের চারা বাজারে খুব ভালো উঠতে শুরু করে দিয়েছে। তো যে যেটা বসাবেন সেরকম করে অল্প অল্প কিনে এনে বসাবেন। একদিনে যদি অনেক চারা নিয়ে আসেন বসাতে পারবেন না, চারাগুলো নষ্ট হবে। তো মাঝে মাঝেই একটু করে নিয়ে আসবেন। আর জায়গা তো অবশ্যই আগে থেকে রেডি রাখতে হবে, বেডটা তৈরি করে রাখুন।
জায়গা তৈরি করে রাখুন, টব তৈরি করে রাখুন, যেমন যেমন চারা আপনারা বসাবেন, তাহলেই দেখবেন অনেকটা কাজ এগিয়ে রয়েছে। আর আপনিও যখন চারাগুলো আনবেন কোনো হেডেক হবে না, আর শুধু বসিয়ে দেবেন। সবথেকে এই সময়ের জরুরি কাজ হচ্ছে বেডগুলোকে সুন্দর করে রেডি করে রাখা। চারা তো আপনি যখন বাজারে যাবেন বা নার্সারি যাবেন গিয়েই কিনে আনতে পারেন। আর আমার এক বন্ধু নতুন কমেন্ট করছো, কমেন্টগুলো কিন্তু আমি পাচ্ছি, উত্তরও দিচ্ছি। তুমি হয়তো ফিরে এসে দেখতে পাচ্ছ না নাকি আমি বুঝতে পারছি না, আমাকে একটু হাই বলতে বলেছিলে আর প্রত্যেক দিন আমি ভুলে যাচ্ছি। আজকে তুমি আছো কিনা আমি জানি না, থাকলে অবশ্যই বলবে। তুমি যেমন লিখেছো আমার বিভিন্ন কথায় ভীষণভাবে ইন্সপায়ার হয়েছো, আর এটা জেনে কিন্তু আমিও ভীষণভাবে ইন্সপায়ার হয়েছি এই যে সামনের দিকে এগিয়ে যেতে, মানে ভীষণ ভালো লেগেছে আমারও। খুব ভালো থেকো আর খুব ভালো লাগলো। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।